হজরত নূহ আলাইহিসসালাম কত বছর জীবিত ছিলেন? উত্তর প্রায় হাজার পঞ্চাশ বছর। কোন নবী মানবজাতিকে সর্বপ্রথম অক্ষরজ্ঞান দান করেন? উত্তর হজরত ইদ্রিস আলাইহিসসালাম। যারা আল্লাহর পথে জিহাদ করে তাদের কি বলা হয়? উত্তর মুজাহিদ। যারা জিহাদে প্রাণ দেন তাদের কি বলা হয়? উত্তর শহীদ। ইসলামী অর্থব্যবস্থার মূল ভিত্তি কি? উত্তর হবে যাকাত। দ্বিতীয় আদম কোন নবীকে বলা হয়? হজরত নূহ আলাইহি ওয়াসাল্লামকে। খলিলুল্লাহ কোন নবীর উপাধি ছিল? উত্তর হজরত ইব্রাহিম আলাইহিসসালাম। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম কত বছর বেঁচে ছিলেন? উত্তর একশো পঁচাত্তর বছর। হজরত ইয়াকুব আলাইহিসসালাম কোথায় ধর্ম প্রচার করেছিলেন? সঠিক উত্তর হবে কেনানে। হজরত ইউসুফ আলাইহিসসালাম কত বছর বেঁচে ছিলেন? সঠিক উত্তর হবে একশো দশ বছর। হজরত মুসা আলাইহিসসালাম কত বছর জীবিত ছিলেন? সঠিক উত্তর একশো কুড়ি বছর। বর্তমানে ফিরাউনের লাশ কোথায় সংরক্ষিত রয়েছে? সঠিক উত্তর মিশরের রাজধানী কায়রোর জাদুঘরে। ঈমানের সর্বনিম্ন শাখা কি?
সঠিক উত্তর হলো রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরিয়ে ফেলা। সর্বশেষ আসমানি কেতাবের নাম কি? সঠিক উত্তর হলো কুরআন। জিন জাতি কিসের তৈরি? সঠিক উত্তর হলো আগুনের। পবিত্র কোরআনের সবচেয়ে বড় সূরার নাম কি? উত্তর সূরা বাকারা।